দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? পরিষ্কার দিখাই और सुनाई दे रहा है? जल्दी से बोल दो, বলো। গুড মর্নিং, শুভ সভা, শুভ সকাল সবাইকে, আরো একবার রাম রাম সবাইকে। অল ক্লিয়ার তাই তো? চলো clear clear clear, all clear. Current অ্যাফেয়ার্সের ক্লাসে আরও একবার তোমাদের শুভ সকাল জানিয়ে ক্লাসটা শুরু করি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফোর্সে যেতে চাও আমার কথাটা শোনো, এই বিএসএফ এর এই ভিডিওটা দেখে নেবে। বিএসএফ তোমাদের অলরেডি অ্যাপ্রুভাল করে রেখেছে, সিআরপিএফ বারো হাজার প্লাস ভ্যাকেন্সি অলরেডি অ্যাপ্রুভাল করে রেখেছে। ট্রেডসম্যানের দুটো পথ হয়, একটা হচ্ছে সিম্পল ট্রেডসম্যান যেটা একশো সত্তর সেন্টিমিটার হাইট পাঁচ কিলোমিটার রান দিয়ে হয়, আর একটা হয় তোমাদের হচ্ছে কিচেন সার্ভিস, ঠিক আছে? কিচেন সার্ভিসটা কিন্তু অনেক পাওয়ারফুল চাকরি, এটা মাথায় রাখবে। কিচেন সার্ভিসটা আলাদা রকম চাকরি, তোমাদের আমি আগেই বলে রাখছি, ঠিক আছে? তো চলো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে প্রথমত। আর যারা এখনো ব্যাচে যুক্ত হয়নি তাদের উদ্দেশ্যে বলবো, state plus central combo Bengal tiger, ভিডিওর নিচে লিঙ্কটা আছে, এই ব্যাচটা পারচেস করার চেষ্টা করবে। অ্যাপ্লাই কুপনে এখানে ইউজ করে দাও Riju, R I J U, Riju use করে তোমরা অ্যাপ্লাই করো, দেখবে ওয়ান টু সেভেন ওয়ানে হয়ে গেছে, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করে দিই। দেখো যে কারেন্ট অ্যাফেয়ার্স কালকের কুড়ি জানুয়ারি, তোমরা ভালো করে জানো যে সিআরপিএফ এর প্রধান হিসেবে নিযুক্ত হলেন জিপি সিং। তোমাদের আমি বারবার বলছি না যে সিআরপিএফ দেখো কতবার চেঞ্জেস করছে, তাদের ডিজি আইজি সেক্টর যে চেঞ্জ সেটা কিন্তু করছে, সেই জন্য তোমাদের সিআরপিএফ এর যে ভ্যাকেন্সি সেটা কিন্তু লেট হচ্ছে, ঠিক আছে? যত যত আইজি ডিজি যত কিছু চেঞ্জ হবে তত নতুন ভ্যাকেন্সি বেরোতে তত সমস্যার সম্মুখীন হবে, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে মাথায় রাখবে। তো এক সেকেন্ড আমাকে সময় দাও একটু। এখন এটা আবার হওয়ার কি দরকার ছিল, লগ আউট হয়ে গেছে, এক সেকেন্ড দাঁড়াও, নাহলে এখনই সমস্যা করতে শুরু করে দেবে।
আমিও চাই না যে ক্লাসটার মাঝখানে কোনো রকম সমস্যা হোক, এক মিনিট তার থেকে সময় নিয়ে নিই, তো তার থেকে ভালো ক্লাস হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, এবার এবার সহি হ্যাঁ, আপ সহি হ্যাঁ, চলো জলদি সে। এখন ঠিকঠাক আছে, সবাইকে বলবো একটু লাইক করে দাও। একদম। উত্তরাখণ্ড এবং আইসল্যান্ডের জিওথার্মাল এনার্জিতে সহযোগিতা করছে। উত্তরাখণ্ড এবং আইসল্যান্ড কি করেছে, যে জিওথার্মাল এনার্জি তাতে কিন্তু সহযোগিতা করছে উত্তরাখণ্ড আর আইসল্যান্ড, এই দুটো। ঠিক আছে, ভালো করে ক্লিয়ার করে রাখো এই জিনিসগুলো। একটু পর আমরা স্ট্যাটিক পার্টটাও করব। পঙ্কজ মিশ্র তার নতুন বই the world after Gaza উন্মোচন করেছে। কে? পঙ্কজ মিশ্র। বইটার নাম কিন্তু আসতে পারে পরীক্ষায়, ভালো করে জেনে রেখে দাও, the world after Gaza. ঠিক আছে, আসতে পারে পরীক্ষায়। ভারতীয় সেনাবাহিনীর দেখতে পাচ্ছ ডেয়ার ডেভিলস মোটরসাইকেল দল সর্বোচ্চ মানব পিরামিডের জন্য বিশ্ব রেকর্ড করেছে। ভারতীয় সেনাবাহিনীর ডেয়ার ডেভিল বলে একটা মোটরসাইকেল দল আছে, যারা সর্বোচ্চ পিরামিডের জন্য বিশ্ব রেকর্ড করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। যুক্তরাজ্যের সবচেয়ে ধনী ভারত থেকে তেত্রিশ পয়েন্ট আট ট্রিলিয়ন ডলার আহর মানে আহরণ করেছেন অক্সফাম রিপোর্ট অনুযায়ী। যুক্তরাজ্যে সবচেয়ে ধনী ভারত থেকে এত ট্রিলিয়ন ডলার আরোহণ করেছে, অক্সফাম রিপোর্ট অনুযায়ী এটা দেখাচ্ছে। ঠিক আছে, বিচারপতি অরুণ মিশ্র বিসিসিআই এর ন্যায়পাল হিসেবে নিযুক্ত হলো। বিচারপতি অরুণ মিশ্র ন্যায়পাল হিসেবে নিযুক্ত হয়েছে। আইএমএফ ভারতের ফাইন্যান্স দু হাজার পঁচিশ বৃদ্ধির পূর্বাভাস কমিয়ে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট করেছে। দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দু হাজার পঁচিশে যোগ দেবেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ঠিক আছে, ইরিথিয়া এবং কেনিয়া কুড়িতম মুম্বাই ম্যারাথন দু হাজার পঁচিশে এলিট রেসে প্রাধান্য পেয়েছে, যার নাম হচ্ছে ইরিথিয়া এবং কেনিয়া। দু কুড়িতম যে মুম্বাই ম্যারাথন দু হাজার পঁচিশ এলিট রেসে প্রাধান্য পেয়েছে। আর মুসি নদীর ঐতিহ্যবাহী স্থান ডাব্লিউ এম এফ দ্বারা স্বীকৃত। মুসি মুসি নদীর তীরে কোন শহর অবস্থিত বা কোন শহরের তীরে এই মুসি নদীটা অবস্থিত, কে বলতে পারবে? আচ্ছা, সিক্সটি ফোর ট্রিলিয়ন কোথায় গেল ওটা? দেখে নিচ্ছি ওটা পরে, আমার ডেস্কে এটা দেখাচ্ছে যেহেতু সেটা দেখে নিচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্স মানে কি? নতুন খবর।
কালকেই তোমাদের জিকে ক্লাসে করালাম। মুসি নদী হায়দ্রাবাদ, তাই তো? তো চলো, তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় অনেকবার আসে। তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি রিভিশন, অবশ্যই এই সেকশনগুলো দেখার পর তোমাদের অবশ্যই একটা করে লাইক করা উচিত, কারণ এগুলো করতে অনেক পরিশ্রম হয়, যেগুলো তোমাদের ইউটিউবের বুকে কেউ করায় না ফ্রি অফ কস্টে এইরকম কন্টেন্ট। যারা চাকরি অরিজিনালি চাকরি প্রার্থী তারা কন্টেন্ট দেখলেই বুঝে যাবে কন্টেন্ট মে হে দম। দেখো পরীক্ষায় অনেকবার আসে সুয়েজ খাল। সুয়েজ খাল কি? এটা ভূমধ্যসাগর আর লোহিত সাগরকে সংযুক্ত করেছে, ভূমধ্যসাগর আর লোহিত সাগরকে এরা সংযুক্ত করে। পরীক্ষায় অনেকবার এসেছে টু হান্ড্রেড পার্সেন্ট, সামনেও আপকামিং পরীক্ষায় আসবে। সবাই লাইক শেয়ার করতে থাকো। পানামা খাল, পানামা খাল দেখেছো, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। পানামা খাল তোমরা নেটে সার্চ করলে দেখতে পাবে প্রত্যেকটা খাল। আর পরীক্ষায় লেভেলের আসে, পানামা খাল তো পরীক্ষায় এসএসসি প্রচুরবার করেছে, রেলও করেছে। কিয়েল খালটা কি? এটা তোমাদের হচ্ছে উত্তর সাগরকে আর ব্যাল্টিক সাগরকে সংযুক্ত করেছে। মানে প্রত্যেকটা খাল কোনো না কোনো জায়গাকে সংযুক্ত করে। যেরকম তোমাদের প্রয়াগ আছে, রুদ্রপ্রয়াগ, বিষ্ণু প্রয়াগ, পাঁচ রকমের প্রয়াগ কালকে পড়ালাম, সেই রকম প্রয়াগ সম্পর্কে এই খালগুলো দেখতে পাচ্ছ কোনো না কোনো জায়গায় সংযুক্ত হচ্ছেই। একটা হচ্ছে কারিন্ত খাল, ঠিক আছে, এটা হচ্ছে কারিন্তের উপসাগর এবং সারনিক উপসাগরকে সংযুক্ত করে গ্রিসের ইস্টমাস্ট অফ কারিন্তের মধ্যে দিয়ে কেটেছে। কারিন্ত খাল যদি তোমাদের পরীক্ষায় দেয় তোমরা কিন্তু অবাক হয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলো তোমাদের সিএইচএসএল এর পরীক্ষায়, তারপর হচ্ছে এমটিএস এর পরীক্ষায়, সিএইচএসএল, এমটিএস এবং সিজিএল এর মতো পরীক্ষায় তোমাদের কিন্তু বারংবার আসছে, ঠিক আছে। তো এসএসসি কোন প্রশ্নগুলো করে বা অনলাইন ডেস্ক কোনগুলো করে সেগুলো আমাদের কাছে, মানে স্পেশালি আমার কাছে ফুল আছে, কারণ তোমাদের এসএসসির যে তাবর তাবর যে নোটগুলো সেগুলো আমার কাছে রয়েছে, ঠিক আছে। এক টাইমে এসএসসির ভক্ত আমিও ছিলাম, তো সেখান থেকে আমার জিকেতে কোনোদিন সমস্যা হয়নি। তো আশা রাখছি আমার ছাত্রদেরও আমি কোনোদিন সমস্যা হতে দেবো না এসএসসি রিলেটেড, এসএসসি রেল আর পিএসসি পুলিশ এগুলো তো বাচ্চা খেলনা, ঠিক আছে। এগুলোর জিকে এগুলো বাচ্চা খেলনা, এদিকে এদিকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভয় পেলে এসএসসির জিকেকে ভয় পেতে হয়, তাছাড়া কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। আর তোমাদের এই রেলের অনলাইন পোর্টালের কখন কি করে দেয়, কারণ শিফট অনেক তো, সেই জন্য। ওয়েল্যান্ড খাল, ওয়েল্যান্ড খাল দেখে নাও, লেক অন্টারিও এবং এরি যে হ্রদ তাকে সংযুক্ত করে। এরি খাল, এরি খাল হচ্ছে তোমাদের গ্রেট লেকগুলিকে হাডসন নদীর সাথে সংযুক্ত করে, গ্রেট লেকগুলিকে। আর আটলান্টিক গ্রেট লেকস নেভিগেশন সক্ষম করে তোমাদের এই যে এরি খালকে। তো এর মধ্যে সব থেকে বেশি তোমাদের পরীক্ষায় আসে সুয়েজ খাল, ঠিক আছে, পানামা খাল খুব আসে পরীক্ষায়, আর কিয়েল খাল, ঠিক আছে। এই তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন করে, রাজ্য সরকারও কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষায় করে।
আমস্টারডাম রাইন খাল, এটাও পরীক্ষায় অনেকবার আসে। আমস্টারডামকে রাইন নদীর সাথে সংযুক্ত করে তোমাদের এই রাইন খালটা, ঠিক আছে। হরমুজ প্রণালী পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করে তোমাদের এই হরমুজ প্রণালী, এটাও কিন্তু পরীক্ষায় অনেকবার করেছে এসএসসি, ঠিক আছে। কারণ এই নামগুলো যখনই দিবে তখনই তোমরা ভাববে যে কি কঠিন প্রশ্ন বাবা, ঠিক আছে, খুব কঠিন প্রশ্ন, জীবনের প্রথম শুনলাম। বসফরাস প্রণালী, এটা তোমাদের হচ্ছে ইউরোপীয় এবং এশিয়ান তুরস্ককে পৃথক করে, ভূমধ্যসাগর এবং কৃষ্ণ সাগরকে সংযুক্ত করে। অ্যাকচুয়ালি তোমাদের যে বসফরাস যে প্রণালীটা আছে সেটা হচ্ছে ইউরোপীয় এবং এশিয়ার, এশিয়ান যে তুরস্ক তাকে কিন্তু পৃথক করেছে, ঠিক আছে, এবং ভূমধ্যসাগর এবং কৃষ্ণকে কৃষ্ণ সাগরকে সেটাকে সংযুক্ত করে, একসাথে জয়েন্ট করে দেয় অ্যাকচুয়ালি, বাস, ঠিক আছে, ওকে। তো তোমাদের আশা করি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো এবং দেখতে পাচ্ছ। তোমরা দু চারবার পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে, শুধুমাত্র তোমাদের একটু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে, মনে রাখার বিষয়। তো সেই জন্য রিভিশন করতে হবে, রিভিশনই হচ্ছে এর মানে মেন জিনিস। মালাক্কা প্রণালী তোমরা সবাই কম বেশি জানো, মালাক্কা প্রণালীটা তো পরীক্ষায় অনেকবার করে, পিএসসিও করেছে, তারপর তোমাদের যেরকম তোমাদের স্টেটের পরীক্ষা সেখানেও করেছে। ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে সংযুক্ত করে, এটা তোমাদের পরীক্ষায় সমস্ত পরীক্ষায় খুবই আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মালাক্কা প্রণালী, কারণ দেখতেই পাচ্ছ ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে সংযুক্ত করেছে। ভারত আর চীনের মধ্যে কি লাইন আছে? ম্যাকমাহন লাইন, পরীক্ষায় প্রচুর আসে না সেরকম। জিব্রাল্টার প্রণালী, এটা তো পরীক্ষায় মারাত্মক লেভেলের আছে। জিব্রাল্টার, জিব্রাল্টারটা দেখতে পাচ্ছ আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে সংযুক্ত করেছে। এই জিব্রাল্টারটাও ভালো করে তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। জিব্রাল্টার প্রণালী আটলান্টিক মহাসাগর আর ভূমধ্য মহাসাগরকে সংযুক্ত স্থল, ঠিক আছে। ইংলিশ চ্যানেল তোমাদের তো পরীক্ষায় অনেকবার আসে, বলে না যে ইংলিশ চ্যানেল পার করা প্রথম ভারতীয় কে? কমেন্ট সেকশন কমেন্ট সেকশনে জানাও যে ইংলিশ চ্যানেল পার করা প্রথম ভারতীয় কে ছিল, বলো তো দেখি কে বলতে পারবে। উত্তর সাগরকে উত্তর সাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত করে এই তোমাদের ইংলিশ চ্যানেল। দেখো এই তিনটা পরীক্ষায় কিন্তু খুব আসে, লাস্টের তিনটা যতগুলো করালাম সবগুলোই বেশি আসে, তবে এই তোমাদের ইংলিশ চ্যানেল, জিব্রাল্টার, মালাক্কা কেউ না কেউ তো পেয়েছো, ঠিক আছে। যারা করেছো মিহির সেন, ছেলেদের ক্ষেত্রে মিহির সেন এবং আরতি সাহা, আরে ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার হয়েছে সাঁতারুগুলো, ঠিক আছে। একজন হচ্ছে মিহির সেন, মিহির দা, বাপরে বিরাট বড় সম্পর্ক তো, ঠিক আছে। মিহির সেন আর তোমাদের হচ্ছে আরতি সাহা, ওকে, আরতি সাহা, এরা হচ্ছে এই চ্যানেলটাকে সাঁতার কেটে পার হয়েছে। এরা হচ্ছে অ্যাকচুয়ালি সাঁতারু যাকে বলে, ঠিক আছে, সাঁতারের সাথে যুক্ত সাঁতারু অ্যাকচুয়ালি বলতে গেলে। তো আমি এক টাইমে কম সাঁতারু ছিলাম না, পানকড়ির মতো ডুব দিতাম, ঠিক আছে, ওকে। আমার বাড়ির সামনে একটা ফিফটি ফাইভ বিঘা একটা দিঘি আছে, বিরাট বড় দিঘি আছে, ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ বিঘা। সেই দিঘিতে প্রচুর আমরা একদম পান করি, যেরকম জলে ডুবে আর উঠে সেই রকমভাবে আমরা ছোটোবেলায় খুব করতাম, ঠিক আছে। তো আমরাও সেই টাইমে অনেক সাঁতারু ছিলাম, এই জন্যই বললাম আর কি। চলো, চর্বি দবনীয় বনাম জল দবনীয় ভিটামিন, এই ভিটামিনগুলো সম্পর্কে তোমাদের অনেকবার করেছি, তোমরা দেখে নাও যে তোমাদের এসএসসি রিভিশন প্রচুরবার তোমাদের এইগুলো করতে থাকে, একটু ভালো করে দেখো, ঠিক আছে। Vitamin B A thiamine, vitamin B two তোমরা দেখতে পাচ্ছ রিবোফ্লাভিন, ঠিক আছে। আর vitamin B three niacin, vitamin B five pantothenic acid, vitamin B six pyrit pyridoxine, আর vitamin B seven biotin, vitamin B nine folate বা ফলিক অ্যাসিড, আর ভিটামিন বি টুয়েলভ এটা তোমাদের হচ্ছে কোবালামিন, ঠিক আছে। এটা পরীক্ষায় সব থেকে বেশি আসে, এটাকে ভালো করে দেখবে। এবার কা এর মধ্যে সব থেকে যেটা বেশি আসে তার পরের পেজে খুবই ইন্টারেস্টেড ভাবে দেওয়া আছে, এই যে vitamin A retinol, vitamin D calciferol, vitamin E tocopherol, R vitamin K সেটা হচ্ছে ফাইটোনাডিয়ন, ঠিক আছে। এইগুলো একটু ভালো করে দেখবে, এই চারটাই পরীক্ষায় প্রচুরবার করেছে, এই চারটা, এই চারটাকে আমি ওই জন্য আলাদা করে রেখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেকশন একটা ভিটামিন রিলেটেড, ঠিক আছে। ওকে, যাদের বাড়ির সামনে আছে তো ভালো, তো চলো। তো আজকে আমরা এখন কারেন্ট অ্যাফেয়ার্সে ঢুকে যাব, তোমরা ভালো করে জানো। প্রথম পার্টটাও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কেই পড়িয়েছি, এখন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের উত্তর করব। তো দেখি কারা কারা এই উত্তরগুলো করতে পারে। সম্প্রতি কোন শহরে প্রত্নতাত্ত্বিক পরীক্ষামূলক জাদুঘর উদ্বোধন করা হয়েছে? প্রত্নতাত্ত্বিক যে জাদুঘর সেটা তোমরা দেখতে পাচ্ছ, যেমন তোমাদের এখানে জয়পুর। আহমেদাবাদকে কি বলা হয়? আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার, এটা পরীক্ষায় আসে। আর এর মধ্যে জয়পুর আসে, জয়পুর কেন আসে? এটাকে বলা হয় pink city, pink city. Okay, তোমাদের মধ্যে গোলাপি শহর, তাই না? সেই গোলাপি শহর। তাড়াতাড়ি উত্তর করো চট জলদি। ভেরি গুড, যারা অপশন বি বলেছো তাই তো? অপশন বি, নেটে সার্চ করে বিন্দাস বলছো না তো ফের? নেটে সার্চ করে কিন্তু বলিও না, আমি আবারও বলছি, নেটে সার্চ করে কিন্তু কেউ বলবে না।
ঠিক আছে, নেটে সার্চ করে কেউ কিন্তু বলবে না, আমি তোমাদের আবারও বলছি, ওকে? নেটে সার্চ করলে কিন্তু কিছু শিখতে পারবে না। আমি যা বলবো সেটাকে ভালো করে শোনো আর সব থেকে বেশি উত্তর করার চেষ্টা করো। দেখো এর মধ্যে যারা উত্তর করেছো যে ভাদাননগর একদমই ঠিকঠাক আছে, Vadnagar is the right answer, okay? Option B যারা করেছো একদমই ঠিকঠাক আছে। সম্প্রতি কেন্দ্রীয় সাংস্কৃতিক সাংস্কৃতিক মন্ত্রক এবং গুজরাট রাজ্য সরকার ভাদাননগরে একটি অত্যাধুনিক প্রত্নতাত্ত্বিক অভিজ্ঞতামূলক যে জাদুঘর উন্মোচন করেছে। কোথায়? গুজরাট। গুজরাটে তোমাদের কি আছে? সর্দার বল্লভভাই প্যাটেলের যে প্রতিমূর্তি সেটা কিন্তু আছে, ঠিক আছে? না না স্যার আপনার আপনার স্টুডেন্ট, আগেই পড়ি আর তারপর উত্তর করি, ভেরি গুড, ঠিক আছে, আচ্ছা লাগা মেরে কো। এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একে অনেকেই ভালোবেসে অনেক নামে ডাকে, তোমরা ভালো করে জানো, সেটা বলতে চাই না। এই ল্যান্ডমার্ক প্রকল্পটি ভাদনগরের সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্য প্রদর্শন করে, একটি শহর যার ইতিহাস পঁচিশশো বছরেরও বেশি। দরকার নেই এত বড় ইতিহাস জানার, চলো নেক্সট প্রশ্নে যাই। ওয়ার্ল্ড ফিউচার স্কিল ইন্ডেক্সের অধীনে ফিউচার অফ ওয়ার্ক বিভাগে ভারতের স্থান কততম? কে বলতে পারবে বলো? আটটা তিরিশে তোমাদের ক্লাসটা আছে, সেটাই আমি দেখে নিচ্ছি সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সেই ক্লাসটাকে। অমিত স্যার, অমিত স্যারের ছেলে হলো জয় সাহা ক্রিকেটার। আচ্ছা, জয় সাহা কোনোদিন ক্রিকেট খেলেনি কিন্তু, আমি তো দেখিনি আজ পর্যন্ত ক্রিকেট খেলতে ভারতের টিমের হয়ে, তাও কিন্তু ক্রিকেট একটা ভালো পদে রয়েছেন তিনি। চলো, this is call for power politics. যারা উত্তর করেছে তোমাদের মধ্যে দ্বিতীয় একদম ঠিকঠাক আছে, অপশন বি দ্বিতীয় is the right answer. Okay, Bharat হচ্ছে দ্বিতীয়। সবাই পারছে, কি ব্যাপার আজকে সব অপশনে যেটা উত্তর করছে সেটাই পাচ্ছে। কিএস ওয়ার্ল্ড ফিউচার স্কিল ইন্ডেক্সে ভারত একটি শক্তিশালী প্রতিযোগিতা হিসেবে আবির্ভূত হয়েছে। বিশ্বব্যাপী পঁচিশতম এবং কাজের ভবিষ্যৎ বিভাগে দ্বিতীয় স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ঠিক পরে তোমাদের এই ভারতীয় কিন্তু অবস্থান করছে, ঠিক আছে। আর Q S world future skill index হলো একটি বিস্তৃত টুল যা মূল্যায়ন করে যে দেশগুলি আন্তর্জাতিক চাকরির বাজারের উদীয়মান চাহিদা মেটাতে কতটা প্রস্তুত। বাপরে, ভারত দ্বিতীয় নম্বর স্থানে, ভেরি গুড, এত চাকরি দিচ্ছে ভারত। চলো, জেনারেল ভি কে সিং অবসরপ্রাপ্ত সম্প্রতি কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন কে বলতে পারবে বলো? জেনারেল ভি কে সিং অবসরপ্রাপ্ত সম্প্রতি কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে তিনি নিযুক্ত হচ্ছেন কে বলতে পারবে বলো? এখনো সেঞ্চুরি হয়নি, সেঞ্চুরি হবে কি করে? তোমরা তো লাইকই করো না ক্লাসের মাঝখানে, ক্লাস দেখতে থাকছো, তোমাদের ছবি নিয়ে আসছি, মানে তোমাদের একবারে করাচ্ছি যাতে তোমাদের ভালো মুখস্থ হয়ে যায়। আবার যারা আমার কাছে পড়ছো তাদের রিভিশন চারবার পাঁচবার হচ্ছে, তো তোমাদের আমার ক্লাসেই মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? তোমরা আর দ্বিতীয়বার পড়ো না, সেটা আমি ভালো করেই জানি। তো তা সত্ত্বেও যদি একটু মানে তোমরা লাইক শেয়ার শেয়ার তো করবে না, ঠিক আছে, শেয়ার করার অপশন তোমাদের কাছে নেই স্টুডেন্ট, তোমরা বিভিন্ন গ্রুপে থাকলে সেখানে শেয়ার করতে পারো, না হলে তোমাদের হাতে লাইকের অপশনটা আছে সেটা ক্লিক করে দাও, কোনো অসুবিধা নেই। যারা হিমাচল প্রদেশ বলছো একদমই ভুলভাল উত্তর, সবসময় খালি বি বি অপশন করেই যাচ্ছে। মিজোরাম, ঠিক আছে, মিজোরাম। দেখো আসাম, আসাম সম্পর্কে কম বেশি তোমরা সবাই জানো, ঠিক আছে, ওকে। আসাম তোমাদের বলে দিই যে আসাম, আসামে তোমাদের বিহু, আর আসামে সব থেকে পুরানা তৈল শোধনাগার ডিগবয় রয়েছে, তাই না? ওকে, এই দুটো জিনিস ভালো করে মাথায় রাখবে। হিমাচল প্রদেশ, সেখানে নৃত্যটা হচ্ছে নটি বা নাটি বলা হয়। মিজোরাম, মিজোরামের রাজধানী তোমাদের আইজল, পরীক্ষায় অনেকবার আসে, যেগুলো পরীক্ষায় আসে সেগুলোকে একবার করে বলে দিচ্ছি, একটু করে রিভিশন করে নাও। কেরালা, কেরালায় কি হয়? কেরালায় তোমাদের কি আছে? কেরালা তোমাদের ওনামটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো কয়েকটা মনে রাখার চেষ্টা করো, ওনাম উৎসবটা গুরুত্বপূর্ণ। যেগুলো বললাম সেইগুলো একটু তোমরা, হ্যাঁ মিজোরাম মিমকুট, কুট, চাপচার কুট, যা আছে কুট সব মিজোরাম, তাই তো? আর আসামে তোমাদের ফার্স্ট জিএসটি হয়, এটাও একটা ঠিক পয়েন্ট। চলো এত ডিটেলসে বললে এখানে ক্লাসটা শেষ হয়ে যাবে, এরপরে জিকের ক্লাস আছে সেটাকেও করাতে হবে। জেনারেল ভি কে সিং মিজোরামের পঁচিশতম গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছে। কততম? পঁচিশতম, টোয়েন্টি ফাইভতম। আচ্ছা তোমাদের এই যে গভর্নর, ঠিক আছে, হিসেবে যুক্ত হয়েছে, দুশো পঁচিশে শপথ নেবেন, দু হাজার পঁচিশ, সরি দুশো পঁচিশ না দু হাজার পঁচিশ সাল আর কি। তো তোমাদের এই গভর্নর, তাই তো, এই গভর্নর কত অ্যাক্টের মাধ্যমে একে নিয়োগ করা যায়? অ্যাক্ট কত, মানে ধারা কত অ্যাকচুয়ালি বলতে গেলে। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক তিনি নিযুক্ত হয়েছে। একে কে নিযুক্ত করে থাকে? একমাত্র রাষ্ট্রপতি, তিনি কিন্তু নিযুক্ত করে থাকে। সিং, যিনি পূর্বে কেন্দ্রীয় মন্ত্রী এবং সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। হরিবাবু দেখতে পাচ্ছ কামহান কামহাম পতির স্থলাভিষিক্ত হয়েছেন। অবশ্যই যেহেতু সেনা প্রধান ছিল অবশ্যই ভালো থাকবে। যারা বলেছে ওয়ান ফাইভ থ্রি একদম ঠিকঠাক আছে, one five three is the right answer, very good. কারণ যে সেনা প্রধান থাকবে অবশ্যই তিনি কিন্তু ভালো লোকই থাকবে। সেনাতে বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই কিন্তু ভালো থাকে, ওকে। তারা কিন্তু স্ট্রাগল করে যে কিভাবে, বুঝতেই পারছো, আর বললাম না ডিটেলসটা, ঠিক আছে। চলো, ইন্ডিয়া মোবাইলিটি গ্লোবাল এক্সপো দু হাজার পঁচিশ কোন শহরে আয়োজিত হচ্ছে? আর তোমাদের বাড়ির পাশে এক্সপো মেলা হলে সবাই খালি কি যেন বলতে চাইলাম, ওই তোমাদের কি ব্রেক ড্যান্স যেটা ঘোরে, সেই ব্রেক ড্যান্সে সবাইকে জোড়া জোড়া আকারে দেখা যাচ্ছে যে একসাথে ঘুরছে। আর তোমাদের ইন্ডিয়া মোবাইলিটি গ্লোবাল যে এক্সপো দু হাজার পঁচিশ, এটা কোন শহরে আয়োজিত হচ্ছে কে বলতে পারবে বলো?
তো তোমাদের উদ্দেশ্যে একবার বলে দিই, যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের যে বেঙ্গল টাইগার এই ব্যাচের লিঙ্কটা তোমরা কিন্তু পেয়ে যাবে, বেঙ্গল টাইগার। ওকে, বেঙ্গল টাইগারে আসার পর নিচে অ্যাপ্লাই কুপনে অবশ্যই রিজু ইউজ করবে এবং এই ব্যাচটা পারচেস করার চেষ্টা করো। সামনে কিন্তু রেলের ভ্যাকেন্সি দুদিনের মধ্যে চলে আসছে, আর রেলের টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সিলেকশন পাক্কা হয়ে যাবে যদি এখন থেকে ভালো করে পড়াশোনা করো আরামসে। আমি তোমাদের আবারও বলছি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স আছে, নিয়ে নাও, ঠিক আছে? তোমাদের এসএসসিতেই তোমরা দেখে নেবে কিরকম প্রশ্ন কমন আসছে, কারণ এসএসসির একটা বিরাট বড় একটা আপডেট পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই, আছি, টেনশন নেই। যারা উত্তর করে দিয়েছো যে ইন্ডিয়া মোবিলিটি এক্সপো দু হাজার পঁচিশ কোন শহরে আয়োজিত হবে, সেটা হচ্ছে নয়াদিল্লি, দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক, option B is the right answer, নয়াদিল্লিতে। ওকে, দেখে নাও এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লির ভারত মণ্ডপনে তোমাদের ইন্ডিয়ান মোবিলিটি গ্লোবাল এক্সপো দু হাজার পঁচিশ এটা কিন্তু উদ্বোধন করতে চলেছে। এক্সপোটি ভারতের বৃহত্তম গতিশীলতা ইভেন্ট হিসেবে নির্বাচন করা হয়েছে। চৌত্রিশটিরও বেশি বৈশ্বিক দেখতে পাচ্ছ অটোমেকার থেকে একশোটিরও বেশি যানবাহন লঞ্চ করা হয়েছে। ইভেন্টের লক্ষ্য ভারতের ক্রমবর্ধমান স্বয়ংচালিত সেক্টরে বৈদ্যুতিক এবং টেকসই অগ্রগতি প্রচার করা অ্যাকচুয়ালি, ঠিক আছে? ডিজিটালাইজ যেরকম করা হয় সেমভাবে তোমাদের কিন্তু এই কাজগুলোই করা হচ্ছে, তোমরা বুঝতে পারছো এখান থেকে ক্লিয়ার কাট। নেক্সট প্রশ্ন, কোন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি ভারত রণভূমি দর্শন অ্যাপ চালু করেছে? এটা তোমাদের থাকছে অবশ্যই হোমওয়ার্ক আকারে, ঠিক আছে? আর যারা ব্যাচে ভর্তি হতে চাও বেঙ্গল টাইগার, তারা হচ্ছে আমার নম্বরটা দেখে নাও, seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং যেই ব্যাচটা নিতে চাও, রেল নিলে রেল লিখবে, পুলিশ নিলে পুলিশ লিখবে, এবং তোমাদের যে বেঙ্গল টাইগার সবার এক্সেস পাওয়া যায় একমাত্র বেঙ্গল টাইগারে। সব থেকে ভালো বেঙ্গল টাইগার একবারে খরচা করে নিয়ে নাও, দেন বেঙ্গল টাইগারের মতো হয়ে যাও। এটা তোমাদের অপশানে তোমাদের হোমওয়ার্ক থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসো আর দশ মিনিট পর, সাত আট মিনিট পর আমি তোমাদের আবার নতুন ক্লাসে স্বাগত জানাই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys.